নমস্কার, Probashe Amar Sansar-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালে চায়ে চুমুক দিয়ে এই যে দুজনে বেরিয়েছি, মেয়েকে নিয়ে যাচ্ছি এখন স্কুলে। আর স্কুলেও আমাদের একটু দরকার রয়েছে, দরকারটা সেরে একটু morningwalk করব আর আপনাদেরকে চতুর্দিকটা একটু ঘুরিয়ে দেখাবো। এই যে সোনুর স্কুল চলে এসেছে। আর এদিকে দেখুন সোনু কেমন বক বক করে আসছে, পাপাকে স্টোরি শোনাচ্ছে আর পাপা হুঁ হুঁ করে যাচ্ছে। এই যে সোনুর স্কুল, এখন ওকে স্কুলে দিয়ে আর স্কুলের কাজটা সেরে নিই, নিয়ে পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। রাস্তাতে গাছের পাতাগুলো পড়ে রয়েছে দেখুন, এত সুন্দর দেখতে লাগছে, চোখ সরানোই যাচ্ছে না। জার্মানিতে প্রচুর আলু চাষ হয় আর জার্মানরা আলু খেতে খুব ভালোবাসে। এই যে এগুলো সব আলুর ক্ষেত। এখন 9টা বাজে, কিন্তু চতুর্দিকটা দেখুন পুরো কুয়াশায় ঘিরে রয়েছে। চলুন ওই দিকটাতে যাই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওগুলো সব সবজি চাষ হয়েছে। ওই যে দেখুন, জার্মানিতে প্রচুর সবজি চাষ হয়, একের পর এক সিজনারি সব সবজি চাষ হয়। চলুন দুজনে এখন টুকটুক করে যাই গল্প করতে করতে বাড়ির দিকে। বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি অনেক আগে, এসে আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর এবার চলে এসেছি মেয়েদের ঘরে বিছানাগুলো ঠিক করতে। ওদের অনেক সকালে স্কুল তো, তাই বিছানা সাইজ করে ওরা যেতে পারে না। উঠেই সঙ্গে সঙ্গে রেডি হয়ে ওরা স্কুলে চলে যায়। আমি আজ কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখাই। এটা ট্যাংরা মাছের ঝাল, আর এদিকে রয়েছে রাইস, আর রয়েছে শিম ভাজা যে, আর এখানে রয়েছে একটু চিকেন কষা। আমার রান্না হয়ে গেছে। এবার সোনুকে আনার টাইমও হয়ে গেছে। এখন আমি রেডি হয়ে সোনুকে আনতে যাব। আর তাড়াতাড়ি করে রান্না করেছি তো, তাই রেসিপি আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর এদিকে দেখুন সোনু নাচ আরম্ভ করে দিয়েছে। snowfall আরম্ভ হয়ে গেছে তো, আনন্দে নাচ আরম্ভ করে দিয়েছে। চতুর্দিকটা স্নো পড়ে কেমন দেখতে লাগছে দেখুন, ঘাসগুলো তো দেখাই যাচ্ছে না, একদম সাদা হয়ে গেছে। স্নোগুলো উড়ে আসছে, দেখতে লাগছে একদম সাদা তুলোর মতো, এত সুন্দর দেখতে লাগছে। চলুন আমরাও বসে একটু snowfall এনজয় করি। আর আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে জানাবেন আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো।